Hello everyone, good morning, welcome back to my Shampa's Vlog Channel. সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি আছি। কদিন ধরে না একটু শরীরটা খারাপ, কেমন যেন গা হাত পা ম্যাচ ম্যাচ করছে, জ্বর জ্বর লাগছে। তো কাজ করার কোনো মানে এনার্জি নেই, বুঝেছো? এনার্জি না থাকলে কি করে কাজ করি বলো? তো কাজ তাও করতে হয়, আমার কি কেউ আছে ঘরে? কিন্তু বড় মেয়ে তো সেরকম রান্না বান্না কিছুই করতে পারে না। তো চলো, আজকে আবার শনিবার, কালকে আবার বরমশাই বাইরে যাচ্ছে, তার জন্য চিকেন এনে দিয়েছে। আজকে চিকেনটা করব, দেখি কতটা কি। হ্যাঁ, ডিম ডিম আনা হয়নি, ডিম খাবে বলছে, ডিম খেতে ভালোবাসে, ডিম খাবো। খাওয়া হয়ে গেছে সকালে, দুধ আর চকস খেয়েছে, আর দুই মেয়ে খেয়েছে। সবজি দিয়ে সুজি বানিয়েছিল মা, সেই সুজি দিয়েছে, সেই ওরা এত ভালোবাসে, আর আমি ওটা ভালোবাসি না, তার জন্য আমি এখন ঝাল সুজি বানিয়েছে সবজিতে। আর এই যে আমি এখন সবজি দিয়ে একটু ম্যাগি করে নিলাম, নিজে খাবো বলে এক প্যাকেট আর মতন করেছি, কারণ ওরা খেয়েছে তার জন্য। আর হচ্ছে গিয়ে ওই সুজি না আমি খেতে ভালোবাসি না, তাই আমি খাইনি। সবার টিফিন হয়ে গেছে, আমি সকালে চা বিস্কুট খেয়েছি, তো এখন একটু ম্যাগি করে নিলাম, খিদে খিদে পাচ্ছে তাই চলো খেয়ে নেবো। আর ওদিকে ধোয়া কমপ্লিট হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছে, জামা কাপড় আবার মেলতে হবে, কিচ্ছু কাজ হয়নি, মানে ঘরের সবই কাজ পড়ে আছে। এখন খেয়ে দেয়ে নিয়ে জামা কাপড় কটা মেলে বিছানা টিছানাগুলো গুছাবো। মামাম দেরি করে উঠেছে, তার জন্য আমিও দেরি করেই উঠি, দেরি করে উঠেওছি। আর চলো খেয়ে নিই, নিয়ে তারপর রান্না বান্না করতে হবে। এই যে চিকেনটা এনেছে ধুতে হবে, বেশি যদি আনে তাহলে একটু খানিকটা রেখে দেবো, আর অল্প করে আজকে করবো। কালকে চলে যাচ্ছে বরমশাই, আহমেদাবাদ যাবে, তো তার জন্যই আজকে এনে দিয়েছে, কালকে ভোর পাঁচটার সময় বেরিয়ে যাবে। তো চলো খেয়ে নিয়ে আগে, এই যে হাতে খাবার নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, আর তোমাদের সবার খাওয়া হয়ে গেছে, আমার তো খুব খিদে পেয়েছে। চলো খেয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? আর নাকে নাকে কথা হচ্ছে, শরীরটা মানে কীরকম বলো তো, ঝিবাড়ি ঝিবাড়ি, শুধু বলেছি না একটুখানি ঘুমাই ঘুমাই, ঘুমিয়ে আর মানে ইয়ে হচ্ছে না, শুধু ঘুম পাচ্ছে, কি জানি কেন এরকম হচ্ছে। কালকে বাবার মামি ফোন করেছিল, মামিকেও বললাম, মা মার বাড়িতে গেছিলো মামি, তখন বললো মা এই সবার ঘরে শরীর খারাপ। ও বলছে মারা তুই ভালো আছিস? আমি বলছি কি ভালো আছি মোটামুটি, শরীর খারাপ তো সবসময় লেগেই থাকে, আর কি বলবো। তো বলছে ঘরে তো সবার শরীর খারাপ, ঠান্ডা গরম করে করে শরীর খারাপ হচ্ছে কম বেশি, এই গরম এই ঠান্ডা। তো চলো পরে আসছি।
তো এই যে এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা দেখো হয়ে এসছে। চালটা ভেজানো থাকলে না খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়, আর ভাতটা বেশ ভালোও হয়। এমনি সরু চাল একটু যদি ভিজিয়ে রাখা হয় আরও যেন সরু সরু ভাত হয়। তো চলো এই যে চিকেন নিয়ে এসছে, চিকেনটা রান্না হবে, নুন হলুদ টলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে গিয়ে কুমড়ো, অল্প একটু আলু আর বেগুন কেটে নিয়েছি। সেই শীষ পালং আছে, সরস্বতী পুজোর দিনে এনেছিল, গোটা সিদ্ধ করবো বলে, তো দেখলাম ভালো আছে, তো যেটুকুনি ভালো আছে সেটুকুনি দিয়ে চচ্চড়ি মতন করে নেবো। এই শিম শিমটা তো নেই, বেগুন আর আলু কুমড়ো দিয়ে। আর সবজি তো সব বাড়ন্তর দিকে, বরমাসে দুদিন ধরে বাজার করছে না, তার দাঁতে ব্যথার যন্ত্রণায়। সেই লাস্ট বাজার করেছিল সেই সরস্বতী পূজার আগের দিনে। তো এই দেখো শীষ পালংগুলো কিন্তু ডাঁটাগুলো না এত শক্ত শক্ত, কিন্তু কাটার সময় বুঝতে পারিনি, যখন রান্না করেছি না এত শক্ত, তার মধ্যে বড়মশাইয়ের দাঁত ব্যথা, বড়মশাই তো খেতেই পারেনি। যা হোক আমি খেয়েছি, বাকিটা না ফেলে দিয়েছিলাম। কি বলবো, এত শক্ত ডাঁটাগুলো হয়ে গেছিলো তার কারণে। তো বলতে পারো তরকারিটা একদম বেকারই রান্না করেছি, ভালো হয়েছিল। মানে ডাঁটা আমিও আবার খুব একটা ভালোবাসি না, যে ভালোবাসে তার আবার দাঁতে ব্যথা, কী করে খাবে। মাংসটাও সেরকম খেতে পারিনি, একটু ঝোল আলু দিয়ে ভাত খেয়েছিল রাত্রেবেলায়। আর এই দেখো এখন বসিয়ে দিয়েছি, ওই তরকারিটা হয়ে গেছে। আর তরকারিটা ওই কড়াই করছিলাম যখন একটু লেগে গেছে, তার জন্য ওই কড়াটা আবার বের করে দিয়েছি, মাজবো, আর এই কড়াটা আবার বসিয়ে দিলাম। তো প্রথমে এই আলুটাকে ভেজে নেবো, নিয়ে তারপরে মাংসটা রান্না করব। তো মাংসর তরকারি করব, আর কিছু করবো না। ওদিকে তো চচ্চড়িটা হয়ে গেছে, এই রান্না। তো ওই তরকারিটা বললাম তোমাদের পুরো বেকারই রান্না হয়ে গেল, কারণ মেয়েরা তো খায়ই না, বরমশাই আর আমিই খাই। তো যে ভালোবাসে ডাঁটা চিবোতে তারই একদম দাঁতে ব্যথা বলে খেতেই পারলো না। মানে বেকার মশলাপাতি কষ্ট করে রান্না করে তরকারিটা নিজে একটু খেয়ে ফেলে দিতে হলো। তো চলো ওখানে হচ্ছে গিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি আর মাংসটা বসিয়ে দিয়ে এই দেখো চচ্চড়িটা হয়ে গেছে। আর মশলা সব যা যা দেওয়ার মাংসতে যা যা দেয় সবই মশলা দিয়ে দিয়েছি। আর আজকে আমি মাংসতে জিরেটা দিলাম না, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এই সব দিয়েছি। আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো যা দেওয়ার কটা কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস। জিরের গুঁড়োটা দেবো না আজকে। তো এবার মাংসটা এমনি নুন হলুদ দিয়ে মাখানো আছে, এবার দিয়ে দেবো। আর আজকে আর লেবুটা দেওয়া হয়নি, লেবু ছিল, আমি তো ভেবেছি আমার লেবু মানে পাতি লেবুটা মানে শেষ হয়ে গেছে, তারপর মনে পড়লো না আগের দিনে তো গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলো, দিলে ভালো হতো, মাংসটা মাখিয়ে রাখতাম, খেতে টেস্টি হতো। তো মনে ছিল না, তা কী করবো, আলাদা করে রাখা ছিল যেহেতু ওটা, তো তার জন্য বাস্কেটে দেখতে পাইনি, তাই আর দেওয়া হয়নি। এমনি নুন হলুদ দিয়েই মাখিয়েছি, ভিনিগার দিয়েও মাখালেও হয়, কিন্তু ভিনেগার দিয়েও আমি মাখাইনি।
তো এবার মাংসটা বসিয়ে দিলাম। তো ওদিকে ভাত আর চচ্চড়ি হয়ে গেছে। তারপর এখানে যে সবজিগুলো কাটছি আর বটিটা রয়েছে, মাম মাম সোনা তো বারবার আসছে, ভয় লাগছে। তো বলি না, আগে সরিয়ে নিই, বটিটা সরিয়ে নিয়ে পরিষ্কার এগুলো আগে তুলে নিই, খোসা মশা যা বেরিয়েছে দিয়ে বটিটা ধুয়ে সরিয়ে রাখবো। বারবার আসে, যত বলছে এখানে বটিটা রাখা আছে আসিস না, সেই আসবেই। ছোটো মানুষ দৌড়াদৌড়ি করে জানোই তো ঘরে, তো তার জন্য। আর আলু কেটে একদম খেয়াল ছিল না আলুটা যে প্লাস্টিকের মধ্যেও নিয়ে কাটবো, তো ওখানটা বালি হয়ে গেছে একদম। এখন তো বালি আলুর মধ্যে, তো আলু কাটলেই এখানটা বালি বালি হয়ে গেছে। তারপর আবার মুছে পরিষ্কার করে নিলাম। এবার মাংসটা হয়ে গেছে, মানে একটু কষিয়ে নিয়েছি, নিয়ে এবার আলুটা দিয়ে দিলাম। কড়াটা দেখো, এই কড়াটা একটু ছোটো, ওই জন্য রান্না করতে অসুবিধা হয়। একটু বড় সাইজের কড়া হলে না সে মাংস রান্না করতে সুবিধা হয়। আমার বড় কড়া আছে, কি আর পারবে বলো তো, আমি উপরে তুলে রেখেছি, তো হয়ে যায়। যাই হোক, এর মধ্যেই করে নিই। আর কালো কড়াটার মধ্যে না আগের দিনে সেই কড়াইশুঁটির কচুরি করেছিলাম, ওর মধ্যে অনেকটা তেল রয়েছে, অনেকটাই। তো ওর জন্য বলি না, ওই কড়া এখন করা যাবে না, এই কড়াই বসিয়ে দিই। তাই কালো কড়াটা করলে সুবিধা হতো। তারপর দেখো মেয়ে হচ্ছে গিয়ে আজকে কোচিংয়ে যাবে, যেহেতু শনিবার দুটোর মধ্যে বেরিয়ে যাবে, তার জন্য ভাত আর চচ্চড়ি হয়ে গেছে আগে, তো ওটা দিয়ে খেতে দেবো। ও বলেছে মা ভাত আলু সিদ্ধ দিয়ে দিও তোমার, তাহলে আমি ঘি দিয়ে খেয়ে যাবো। আর আমার না মনে ছিল না আলু সিদ্ধ দিতে। তারপর বললাম মা আমি আলু সিদ্ধ দিতে ভুলে গেছি, চচ্চড়ি হয়ে গেছে, চচ্চড়িটা দিয়ে খাবি। তাই কী বলছে জানো, বলছে আলু দেখে দেখে দেবে, না আমার পাতে কুমড়ো পড়বে না বেগুন পড়বে না ডাঁটা পড়বে, তো আলু দেবে আর বড়ি তো দেবেই না, একটু বড়ি দিয়েছিলাম। তো বেছে বেছে এরকম দিতে হয়, তাই আমি সেটাই বলছি, তাই মুখটা ওরকম করছে আর ঘড়িটা দেখছে। এখনও অনেকটাই টাইম আছে, ও এখন কুচুর কুচুর করে খাবে। আর মাংসটা যেহেতু হয়নি এখনও, তো তার জন্য দিতে পারলাম না। তো ওদিকে দেখ বসিয়ে দিয়েছি মাংসটা দিয়ে, তারপরে ওকে খেতে দিয়ে এলাম। দিয়ে তারপর বললাম না অনেক বাসন পড়ে আছে বেশি নেই, বাসনগুলো মেজে নিই। নিয়ে আর ওর সঙ্গে কথা বলছিলাম, আমি বললাম মাংস টাংস যদি হয়ে যেত ভালো হতো, মাংসটা দিয়ে ভাত খেতে পারতিস। তারপর ওকে বলছি একটু তাড়াতাড়ি খা, অত ওই কটা ভাত দিয়েছি ঝিমিয়ে ঝিমিয়ে খাস না, একটু খেয়ে বসে জিরিয়ে টিরিয়ে যেতে পারিস, কষ্ট হয়। তো ওকে পয়সা দিয়ে দিই, রিক্সায় করেই যায় কোচিংয়ে। ওর অনেক সময় পায় না যখন, তখন তো হেঁটে যেতে হয়, কিন্তু না পায়। মেয়ে বলছে একদিনই শুধু পাইনি, হেঁটে গেছিলাম। তো আসার সময় ওর বাপি নিয়ে চলে আসে কোচিংয়ে, যখন মানে ছুটি হয় তখন ওর বাপি নিয়ে আসে। কিন্তু এই দিনে আনতে পারলো না এবারে, কারণ বরমশাইয়ের গাড়িটা গ্যারেজে দিতে হয়েছে, কি খারাপ হয়ে গেছে তার জন্য। তো মেয়ে ফোন করে বলেছিল বাপি আমাকে আনতে যাবে, তো বলছে আনতে যেতে পারবো না, আমি অটোয় অটোয় করে চলে আসবো, তুই চলে আসিস ক্ষণে। তো ওর তো পাঁচটায় ছুটি হয়ে যাবে, যেহেতু ওর তোমার দুটোয় বেরোবে।
আড়াইটে থেকে মনে হয় ক্লাস, তো তার জন্য। তো এই যে দেখো আমার চিকেনটা হয়ে গেছে, আর একটু ঝোল ঝোল করে করছি, কারণ ওটা তো শুকনো আর ওটা তো কেউ খাবে না, পালং শাক অত ভালোবাসে না, তো ওই জন্যই মাংসটা ঝোল ঝোল করলাম। এ দেখো একদম শুকনো হয়েছে তরকারিটা, আর পাতা টাতা নেই তো, শুধু ডাঁটা, পাতা থাকলে তাও একটু দেখবে ভালো লাগে। তো এই যে এখন হয়ে গেছে, এবার আমি ভাতটা বেড়ে নিচ্ছি, ভাতটা খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে বাকি যা আছে কাজ সেগুলো করবো। আর বাসন কোসন তো যা বেরিয়েছিল ভর্তি সব মেজে নিয়েছি, ওখানে গামলায়ও ধরেনি, বাকিটা রেখে দিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে টেবিলে শুকনো যেই বাসনগুলো যেগুলো জল ঝরাতে দিয়েছি গামলায়, সেগুলো নিয়ে টেবিলে মুছে ওখানে উপর করে দেবো ওগুলো, তারপরে বাকি যে কটা আছে ওগুলো গামলায় উপর করে দেবো, কারণ ছোটো গামলা তো হয় না। এই গামলাটা আমার মাম্মাম সোনার, যখন পুচকু হয়েছিল তখন ওকে স্নান করানোর জন্য ওর বাপি নিয়ে এসেছিলো। তো তারপরে তো এটা বাসন উপুড় করার কাজেই লেগে গেছে। তো এই দেখো এখন খেতে বসে গেছি, আর বড় মেয়ে চলে গেছে, এখন তিন মেয়ে মিলে বসে গেছি, দুই মেয়ে মিলে খেতে বসে গেছি, তিন মেয়ে বলে বলে এমন হয়ে গেছে। তো বড় মেয়ে তো খেয়ে আগে চলেই গেল। তো আমি এই যে চচ্চড়ি নিয়েছি একটু বেশি করেই, কারণ রাতে কতটুকু খাবো তার ঠিক নেই, কিন্তু আমি তো আর ডাঁটা খেতে পাই না, সব ফেলে দিই। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখো সবাইকে শুভ সন্ধ্যা। আর হচ্ছে গিয়ে আমাদের ওর বাবা এই ব্যাগটা কিনে নিয়ে এসছে। ওকে অনেক দিন ধরে বলছিলাম ওর বাপিকে যে মেয়ের ব্যাগটা না কাদের কাছে নিয়ে যেতে গিয়ে অত মানে বই বেড়ে গেছে না, ক্লাস বেড়েছে, তো নিতে গিয়ে ছিঁড়ে গেছে, তুমি ব্যাগ কিনে এনো, একটু বড় দেখে এনো, তার ছোটো না যে বই মানে বই অল্প অল্প হবে, এখন তো ক্লাসে উঠেছে, ক্লাস ফোরে পড়ে, বইও অনেক, তাহলে বড় দেখে ব্যাগ লাগবে। তো ওর বাপি নিয়ে এসেছে আজকে, তো ওর খুব পছন্দ হয়েছে সেটাই বলছিল। তারপরে আসার পথে ফোন করেছিল, বলল যে চাউমিন খাবে, আমি বললাম ঠিক আছে নিয়ে আসো, তাই নিয়ে এসছে। বরমশাই বলছে খিদে পেয়ে গেছে একটু তাড়াতাড়ি দাও। তারপরে এই যে এখন চলে এসেছি, প্লেটগুলো ধুয়ে নিয়ে এই চাউমিন খাওয়া হবে। তো চাটা বললাম করো, বলছে চা এখন করতে হবে না, যদি খাই পরে খাবো, আগে তুমি খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। তারপরে সাথে করে আবার ভেজিটেবিল চপ নিয়ে এসেছে। এই যে বড় মেয়ে বলেছে ভেজিটেবিল চপ খাবে তাই, আর মেজো মেয়ে ভেজিটেবিল চপ খায় না তাই ওকে দিইনি, আর আমি খাই আর বড় মেয়ে খায় আর বরমশাই খাবে। এই যে এটা বড় মেয়ের, দুটো দিয়েছি বড় মেয়েকে, ও ভালোবাসে তো তার জন্য। তো চলো সন্ধ্যের টিফিনটা আজকে জমে গেল, মানে মেয়েই বলেছে বাপিকে আনতে বলো, আর মেয়েকে ফোন করে বলেছিল মেয়েকে বাজারের ব্যাগটা নিয়ে আসতে, যেহেতু বাজার টাজার বারণ তো বাজার করতে হবে, কারণ পরের দিন বড়মশাই চলে যাবে।
তার জন্য। বলেছিলাম বাইরে যাবে একটু কাজের জন্য, তো তাই বাজার টাজার করবে। ওই মেয়ে ব্যাগ নিয়ে চলে গেছে, তাই জন্য মেয়ের সাথেই একবারে ওইগুলো নিয়ে এসছে। তো এই দেখো এখন অনেকটাই বাজে, ভাতও হয়ে গেছে, ভাতটা নামাবো। আর এই যে বাজার কত নিয়ে এসছে, এই বাজারগুলো এখন গোছাবো। দেখে চায়ের বাসন টাসনগুলো মেজে নিলাম, সেরকম একটা বাজার পাইনি, তো যতটুকু পেয়েছে ততটুকুনি নিয়ে এসছে। ডিম ফিম সব যা আনার সব এনে দিয়েছে। তিন চার দিনের জন্য যাচ্ছে, বেশি দিনের জন্য না, তাও মনটা খারাপ হয়ে যায়, কী করব। কালকে ভোর পাঁচটায় বেরিয়ে যাবে। তো চলো বন্ধুরা, এই যে এখন বাজারগুলো গুছিয়ে রাখবো সব। শসা নিয়ে এসছে, শিম নিয়ে এসছে, মটরশুঁটি নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, আবার মেথি শাক নিয়ে এসছে। মেথি শাক ভালো লাগে না খেতে, সেটাই নিয়ে এসেছে। নিজে থাকবে না তাও আর মেথি শাক নিয়ে এসেছে। কি বলবো বলো তো, নিজে থাকতো তাও নয় মেথি শাক আনতো, ঠিক আছে, মেয়েরা তো খায় না, আমি কি একা খাবো? তাই আমি সেটাই বলছিলাম। তুমি আমাকে একবার জিজ্ঞেস করবে না? বলে ভুল হয়ে গেছে আর কি করবো। তারপর একটু শসা কেটে নিলাম, ভাতের পাতে শসা না হলে ভালো লাগে না। তো চলো বন্ধুরা এখন খেতে দেবো। এই দেখো একদম গরম গরম ভাত করলাম। তো চলো তরকারিগুলো আর গরম করবো না, কারণ ভাত যেহেতু গরম তার জন্য। তো এবার সবগুলো নিয়ে যাব। মেয়েকে বলছি জল টলগুলো নিয়ে, তো নিয়ে গেছে। তো এবারে খাওয়ার পালা। তো চলো বন্ধুরা, এবারে বরমশাই বলছে তাড়াতাড়ি দাও আমাকে, তো আর ভোর ভোর উঠতে হবে। এই দেখো বসে গেছি খেতে, সবাই মিলে ভাত দিচ্ছি। বরমশাইয়ের ঘুমও পেয়েছে, বলছে সকালবেলা উঠতে হবে, আর আজকেই দেরি হয়ে গেল, অনেক বাজে, সাড়ে দশটা মতন বাজে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখলাম, নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।